দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন দেয়াই দেশের জন্য মঙ্গলজনক। জাতিসংঘ মহাসচিবকে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জোর দিয়েছেন গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কারে। দুপুরে রাজধানীর একটি হোটেলে আন্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন নেতারা।
বাংলাদেশ সফরের তৃতীয় দিনে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এছাড়া জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, নাগরিক ঐক্য গণসংহতি আন্দোলন, সিপিবি এবং আমার বাংলাদেশ পার্টির নেতারাও যোগ দেন বৈঠকে। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বিএনপি মহাসচিব বলেন, সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দেওয়া উচিত।
সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত election করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে।
জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন এবং election যা হবে সেটা বাংলাদেশের মানুষ উনি বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটা আশা করেছেন এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী election, এটা উনি আশাবাদ ব্যক্ত করেছেন।
হ্যাঁ, সেটাই।
জামায়াতের নেতারা জানান, সুষ্ঠু নির্বাচন নিয়ে আশাবাদের কথা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব।
আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের ব্যাপারে আমরা কথা বলেছি, টেকসই গণতন্ত্রের ব্যাপারে আমরা কথা বলেছি এবং জাতীয় ঐক্যের ব্যাপারে আমরা কথা বলেছি।
গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কারের প্রতি জোর দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমরা মনে করেছি এবং মনে করি এবং আমরা এটাই সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যেটা বক্তব্য সেটা আমরা বলেছি যে আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানই বলি, সংবিধান সংস্কারই বলি, গণপরিষদ ছাড়া সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন আসলে কিন্তু টেকসই হবে না।
৪ দিনের সফরে এসেছেন জাতিসংঘ মহাসচিব। রোববার সকালে তার ঢাকা ছাড়ার কথা। Jahanara Parvin, Independent News, Dhaka.